তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমরা কিন্তু গাইস অলরেডি সবাই জানে যে গত এক তারিখে কিন্তু আমাদের বিআর র্যাঙ্কে সিজন ডাউন দেয়। তো বর্তমান কিন্তু গাইস আমি বিকাল চারটায় গেমে ঢুকছি। তো ওই সময় কিন্তু গাইস আমার অ্যানিমেশন নিতেছে, আমার কিন্তু হিরোইক ফাইভ স্টার থেকে ভাই এক লাথি দিয়ে কিন্তু আমার নামায় দেয় প্লাটিনাম ফোরে। তো বর্তমানে কিন্তু গাইস আমি প্লাটিনাম ফোরে আছি সিএস র্যাঙ্কে সিজন চল্লিশে। তো এখানে কিন্তু গাইস আর কি করা, তো তারপর কিন্তু গাইস যখন আমরা ট্রোগন এগারো নম্বরে আছি, তো মোটামুটি কিন্তু গাইস সবগুলো কারণ ডিভিশন চলতেছে। তো এখানে কিন্তু গাইস আমার পঁচিশশো তিরিশ স্কোর আছে, মানে এখানে কিন্তু আমার একশো ষাট না সত্তর স্কোর লাগে, সরি শুধু সত্তর স্কোর লাগে। তো যাই হোক গাইস, বেশি দেরি না করে কিন্তু এখানে বর্তমানে আমি এসে গেলে গাইস প্লাটিনামে। তো আজকে দেখবো কিভাবে আমি আজকে ভাই একটা ম্যাচ খেললে হিরোইক ডান করি। তো অলরেডি কিন্তু গাইস আমরা ম্যাচের মধ্যে চলে আসছি। তো এখানে কিন্তু গাইস বরাবর মতো র্যান্ডম স্কোয়াড নিয়ে নামা পড়ে হলো গাইস বিমা শক্তির মধ্যে। তো এখানে কিন্তু একটা এম চোদ্দ তিন পাই যায়। তো মোটামুটি কিন্তু গাইস কোনো প্রকার শর্ট রেঞ্জে গান না পাইতে পাইতে কিন্তু একটা বিজন পাই গেছি। তো এখানে কিন্তু গাইস মোটামুটি ভালো এনিমি নামছে। তো যখন কিন্তু গাইস আমি লুট করতে করতে সামনে দিকে যাচ্ছিলাম, তো একটা প্লেয়ার কিন্তু আমার মারা শুরু করে, তো ওর কিন্তু ভাই অলরেডি রেড মেরা দেয়। দেন এখানে কিন্তু গাইস ভাই যাইতে চাইছিলাম, কিন্তু ভাই আমার এসপি তেমন একটা নাই, ওই কিন্তু ডিমিট ছাড়া এখানে রিভাইভটা হয়ে যাচ্ছে, কিছু করার নাই। তো পরে কিন্তু গাইস আমি এখানে মেডিকেট করতেছিলাম, কারণ ভাই যেমনি হোক ভাই এখানে মারতে হবো। তো আমরা কিন্তু গাইস বিমা শক্তির মধ্যে ফুল একটা স্কোয়াড নামছে আর এনিমির একটা স্কোয়াড নামছে, মোট দুটো স্কোয়াডে কিন্তু এখানে ল্যান্ডিং করছে। তো আমি কিন্তু গাইস চিন্তা করলাম যেহেতু পিছন দিয়ে যাই যদি মারতে পারি তাহলে কিন্তু কিল পাই যাবো। ঠিক ওই সময় ভাই পিছন থেকে উপর থেকে ভাই আরেকটা প্লেয়ার মারা শুরু করছে, মানে ভাই এখানে কি একটা জ্বালা। তারপর কিন্তু গাইস চিন্তা করলাম ঘরে ঢুকে যায়, কারণ ভাই প্লেয়ারটা যেহেতু উপর আছে। তো এখানে কিন্তু গাইস যখন দেখি একটা প্লেয়ার সোনিয়ান করছে আমার টিমমেট, তো আরেকটা প্লেয়ার মারতে যাবো ওইটা আমি, তো আমি কিন্তু গাইস প্লেয়ারটা ডাউন করছিলাম, কিন্তু ভাই তিনজনে তিন কোণে থাকার কারণে আমার এখানে মারা দেয়, মানে ভাই প্লেয়ারগুলো কিন্তু প্রচুর পুশ করতেছে। তো তারপর কিন্তু গাইস এখানে ভাই দুজন টিমমেট বাইচা ছিল। তো পরে কিন্তু ভাই আরেকটা প্লেয়ার মরতে মরতে অবস্থা খারাপ, মানে সবার অবস্থা খারাপ। তো লাস্টে একটু ভিডিওটা কাটার পর কিন্তু গাইস আমরা আবার রিভাইভটা করে ফেলাই। তো মোটামুটি কিন্তু গাইস তিন নম্বর টিমমেট আমার ভাই অনেক কষ্ট রিভাইভটা করছে, র্যান্ডম প্লেয়ার যেহেতু। তো আমার কিন্তু গাইস তেমন নিজস্ব কোনো প্লেয়ার নাই। তো যাই হোক গাইস ওটা বড় বিষয় না, বড় বিষয় হলো র্যান্ডম প্লেয়ার যেহেতু মরা যাবে না বেশি করে। তো আমি কিন্তু গাইস আবার এখানে নামতেছিলাম। তো মোটামুটি কিন্তু লুট করে যখন উপরের দিকে যাইতেছিলাম, তো এখানে কিন্তু গাইস এটা কাহিনী হয়ে যায়, মানে উপর থেকে একটা প্লেয়ার কোন জায়গাতে আসে কিন্তু মারা শুরু করে দেয়। আমার কাছে গাইস কেমন ভালো গান নাই, মানে এটা ফাটালে কিন্তু ওটা একটু ইবিটি হইব, এসপি টেসপি ফুল হয়ে যাবো। তো উপরে কিন্তু গাইস প্লেয়ার ছিল দুইটা। তো এখানে কিন্তু গাইস প্লেয়ারটা যখন ওরকম সাথে যাইতেছিল, তো আমি মায়েরা কিন্তু সোনি অন করে দেয়। তো এখানে কিন্তু গাইস প্লেয়ারটা ভাই ডিমিট্রি ছিল না, তার কারণে ভাই এখানে রিভাইভটা হয় নাই। কিন্তু ভাই এই প্লেয়ারটা আমার মাথা ছিল, মানে এখানে ভাই প্লেয়ারটা আমি কোনোভাবে মারতে পারতেছিলাম না, মানে আমার কাছে কিন্তু তেমন একটা কোনো ভালো গান নাই। তো পরে চিন্তা করলাম গাইস আগে কিলটা কনফার্ম করে ফেলাই, কারণ ভাই এটা রিভাইভ দেওয়া যাবে না যেমনি হোক, আমার কাছে ভালো গান নাই। তো পরে কিন্তু গাইস ওরকমভাবে পালাতেছিল, কিন্তু আমার টিমমেট ওটা মারা দেয়। তো তারপর কিন্তু গাইস আমি এটা মারা শুরু করি, কিন্তু ভাই এটা তো কিল কনফার্ম করে ফেলেছে। তো পরে কিন্তু গাইস যখন আমি উপরে দিয়ে যাইতেছিলাম, তো এখানে কিন্তু গাইস একটু ভিডিওটা কাটা দেয়। তো তারপর কিন্তু সামনে একটা এনিমি ছিল, এনিমিটা কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে ডাউন করে ফেলায়, কারণ ভাই ভাই এখানে কিন্তু অনেক এনিমি আছে। পরে গাইস আমি যখন ভাই সামনের দিকে যাইতেছিলাম, তো এখানে কিন্তু গাইস আমরা দুই তিনজন একসাথে ছিলাম, কিন্তু স্ক্রিনের দিকে গাইস যখন তাকায় ভাই এতগুলো এনিমি এক লগে আছে। তো তাই হোক গাইস ওটা বড় বিষয় না। এখানে গাইস কাহিনী হলো ভাই আমি যখন এনিমিটার কিলটা কনফার্ম করতে যাইতেছিলাম, ওইটা আমি গাইস কিলটা চুরি করে ফেলায়। তো আমার কিন্তু মারা শুরু করছিল। তো পরে কিন্তু গাইস আমার কাছে কিন্তু গাইস কোনো প্রকার শর্ট রেঞ্জে গান নাই। তো এখানে আমি মেডিকেটটা করতেছিলাম, কারণ ভাই অনেক এনিমি আছে, সেফ নিয়ে খেলতে হবো। তো তারপর কিন্তু গাইস যখন আমি সামনের দিকে যাইতেছিলাম, তো এখানে কিন্তু গাইস চারোপাকে এনিমি ছিল। তো বর্তমান কিন্তু গাইস ছিল এখানে ভাই যেমনি হোক টিকে থাকতে হবে, টিকে থাকতে পারলে কিন্তু লাস্টে কিল পাই যাবো। তো পরে কিন্তু গাইস একটা প্লেয়ারে ফায়ার দেওয়া শুরু করি, তো ওই প্লেয়ারটা কিন্তু গাইস অনেকক্ষণ মরে না, তো আমার স্পিড কিন্তু অল্প শেষ করে ফেলেছে। তো আজকে কিন্তু গাইস এখানে বৃষ্টি হয়েছে, যার কারণে ভয়েসটা একটু খারাপ আসতে পারে। তো এখানে কিন্তু গাইস আমি ভাই চিন্তা করলাম একটু পকেট ভেন্ডিং মেশিন থেকে ফ্রি এমপি ফাইভটা নিয়ে নিই, কারণ ভাই আমার কাছে কোনো প্রকার শর্ট রেঞ্জে গান নাই, এটা দিয়ে কিন্তু গাইস এনিমি কোনো রকম মারতে পারবো।
তো পরে কেউ জান আমার লুট টুট হয়ে গেছে। তো সামনে কিন্তু যখন আগায় দিয়েছিলাম তো আমার টিমমেটগুলো কিন্তু সব রাশ করে। তো পরে কিন্তু গাইস আমি একটা প্লেয়ার মোটামুটি ফুল ড্যামেজ দেয়, কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে ফেলায় বিজন দিয়া। তো যাই হোক গাইস এটা বড় বিষয় না, কিল কিন্তু আরো পাবো, সমস্যা নাই। তো এটা কিন্তু আমি কনফার্ম করতেছিলাম আর ভাই এটার এমও হইতেছিল না। তো যাই হোক গাইস এখানে কিন্তু ওর কাছে ইউএমপি ছিল, তো আমি এখানে ইউএমপিটা নিয়ে নেই। তো মোটামুটি কিন্তু গাইস আরেকটা প্লেয়ার আছে, ওটা প্যাকের ভিতরে আছে। তো এটা কিন্তু গাইস আমার টিমমেটগুলো প্যাক ফাটাচ্ছিল। তো চিন্তা করলাম গাইস এই কিলটা যেমন চুরি করতে হবো। তো পরে কিন্তু গাইস যখন প্যাক ফাটায় তো আমি কিন্তু মারা শুরু করি। তো পরে কিন্তু গাইস কিলটা চুরি করে ফেলাই। তো বড় কথা হলো এটা না গাইস, এখানে কিন্তু মোটামুটি তিনটা কিল হয়ে গেছে আমার। তো এখানে কিন্তু সবগুলো নিয়ে পালা গেছে। তো এর কাছে কিন্তু গাইস তেমন কোনো লুট ছিল না। তো পরে কিন্তু গাইস এর কাছে মোটামুটি আমরা লুট করে ফেলাই। তো এখানে কিন্তু গাইস আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ কোনো এনিমি নাই। তো পরে যখন আমরা পিকের দিকে রওনা দেওয়া শুরু করি, তো সামনে একটা প্লেয়ার কিন্তু গাইস রিভাইভ করতে যাচ্ছিল। তো এর কিন্তু একটা চুয়াত্তর মারাই, আর ভাই প্লেয়ারটা কিন্তু কোনো প্রকার পিছনে ঘুরেছিল না, একদম ডাইরেক্ট যায় রিভাইভটা করছে। তো পরে কিন্তু গাইস প্লেয়ারটা পালায় যায়। তো যাই হোক গাইস পরে বিষয় ওটা না, প্লেয়ারটা কিন্তু যেমনি হোক মারবোই। তো এখানে কিন্তু গাইস আমরা ফুল স্কোর চলে আসি। তো পরে কিন্তু গাইস প্লেয়ারটা খোঁজা শুরু করি। তো প্লেয়ারটা কিন্তু উপর থেকে আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো এই প্লেয়ারটা কিন্তু গাইস অনেক চালাক ছিল। তো পরে আমি ইনহেলারটা মারা কিন্তু আবার ঘুরে যাচ্ছিলাম, কারণ ভাই প্লেয়ারটা যেমনি হোক মারতে হবে। তো এখানে কিন্তু গাইস ওর এম টেন ছিল, তো তার জন্য আমি শর্ট টেনে যাই নাই। তো এখানে কিন্তু গাইস আমি পিক টানছিলাম, প্লেয়ারটা কিন্তু কোনোভাবে এম নিতেছিল না। তো পরে চিন্তা করলাম গাইস পিছন দিয়ে ঘুরে যাই, কিন্তু ভাই প্লেয়ারটা যে চালাকের চালাক, মানে এখানে নাই, মানে আমি পরে এখানে খুঁজে সেই কোনো কোনো জায়গায় পাই না। তো পরে যখন যাচ্ছিলাম পিছন দিয়ে আসে আমার এম টেন জাতা মারা দেয়। তো আমার টিমের কিন্তু আমার লগে ছিল, তো কিন্তু গ্লোয়াল মারা আমার এখানে চলে আসে। তো পরে কিন্তু আমার রিভাইভটা করে ফেলাচ্ছিল। তো এখানে কিন্তু গাইস র্যান্ডম প্লেয়ারগুলো অনেক ভালো পড়ে। তো যাই হোক গাইস এখানে আমার রিভাইভটা করে, তো আমি এখানে প্যাকটা করে ফেলাই। তো এখানে কিন্তু একটু মেডিকেটটা করে কিন্তু ভিডিওটা আমি একটু কাটে দিই। তো পরে কিন্তু গাইস আমি যখন গ্লোয়ালটা ফাটাই, তো প্লেয়ারটা কিন্তু ভাই পালায় যায়, মানে কোনোভাবে কিন্তু খুঁজে পেয়েছিলাম না। তো আমি এটা কিন্তু খুঁজেছিলাম। তো ওই টাইমে গাইস দুই নম্বরের টিমমেটের ওখানে লোকেশন দেয় যে এখানে এনিমি আছে, তাহলে কিন্তু গাইস আমার সাইডটাকে লয়ে যাবো। তো প্লেয়ারটা কিন্তু খুঁজেছিলাম কিন্তু কোথায় পাচ্ছিলাম না। তো এখানে কিন্তু গাইস আমি যখন উপরে উঠি তখন কিন্তু গাইস আমার টিমমেট ডাউন হয়ে যায়, আবার আরেকটা প্লেয়ার কিল করছে দেখি। তারপর কিন্তু গাইস আমি তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। তো পরে কিন্তু গাইস আমার সাইড থেকে প্লেয়ারটা ফায়ার দেওয়া শুরু করে। তো ওর পিছনে কিন্তু এম টেন ছিল, মানে ওই প্লেয়ারটা ছিল এটা। তো পরে কিন্তু গাইস এটা মারার চেষ্টা করি। তো পরে যখনই মারতে যায় ওই কিন্তু ফুল স্কোর শেষ হয়ে যায়, মানে কি একটা জ্বালা। তো ওই কিন্তু পালালে কিন্তু রিভাইভ করতে পারতো। তো যাই হোক গাইস এখানে কিন্তু ওরা মারা দেয়, আর এখানে এম টেন আনি কিন্তু দূর থেকে আমার মারা শুরু করে। আর এখন কিন্তু গাইস এনিমি বেশি অ্যালাইভ নেই, মানে বুঝতেছে না কিছু, সিজন শেষ হওয়ার অ্যালাইভ হয়। তো পরে কিন্তু গাইস যখন আমি লুটটুট করে সামনের দিকে যাইতেছিলাম, তো এখানে কিন্তু একটা স্কোর থাকে, তো দেখতেই পারবা। তো পরে কিন্তু গাইস আমি জুম করে একটা মার, কিন্তু আমার টিমমেট প্লেয়ার কনফার্ম করে প্লেয়ার চুরি করে ফেলায়। তো যাই হোক গাইস ওটা বড় বিষয় না, বড় বিষয় হলো ওখানে আরো এনিমি আছে, এগুলো কিল নিতে হবে যেমনি হোক। তো পরে কিন্তু গাইস আমি যখন আগাইতেছিলাম তো সামনের মধ্যে কিন্তু প্লেয়ার ছিল, আমি এটা লক্ষ্য করি না। তো এখানে কিন্তু গাইস আর একটা প্লেয়ার ছিল। তো পরে কিন্তু গাইস প্লেয়ারটা পালায় যায়, মানে আমি কোনোভাবে মারতে পারি না। তো আমি চিন্তা করলাম গাইস আগে মশলাটা ফাটাই, কারণ ভাই প্লেয়ারটা মশলা করে পালাবো। তো আমি কিন্তু বোকামি কাম করছি, মানে ভাই প্লেয়ারটা জানতাম না যে পালায় যাবো। তো পরে কিন্তু গাইস আমি যখন রাস্তা মারি কিন্তু ভাই প্লেয়ারটার কাম দেখো, মানে পালায় যাচ্ছে। তো পরে আর কিছু করার নাই। তো পরে চিন্তা করলাম মশলা গাড়িটা তাড়াতাড়ি করে ফাটাই। তো এখানে কিন্তু গাইস মশলা গাড়ি কোনোভাবে ফাটতেছিল না। তো এখানে কিন্তু এডাব্লিউ শর্ট দু তিনটা লাগাই দেয়, তাও ফাটে নাই। তো যাই হোক গাইস ওই পালায় গেছে, কিছু করার নাই। এখন কিন্তু গাইস অন্য নিয়ে মারতে হবো। তো পরে গাইস জানতাম না যে প্লেয়ারটা আইসাই ভাই মশলা গাড়ি মনে ফাটে যায়। তো এই প্লেয়ারটা গাইস আবার পালাতেছে, মানে প্লেয়ারটা কিন্তু কোনোভাবে মারতে পারতেছিলাম না। পরে কিন্তু গাইস অনেকক্ষণ এম করে আসি। তো পর যখন গাইস এম দেয় তখন কিন্তু গাইস আমি এম টু ধরে নিয়ে নিছি, কারণ ভাই প্লেয়ারটা মারতে হবো যেমনি হোক। তো পরে কিন্তু গাইস যখন ভাই একটু প্লেয়ারটা বাইরে হয়, তো কিন্তু গাইস বাইরে হলে আমি মারা শুরু করে দেবো। তো এখানে কিন্তু গাইস যখনই আমার টিমমেটের মারা শুরু করে, তো আমি কিন্তু এর ফুল ড্যামেজটা দিয়ে দিই। তো পরে কিন্তু গাইস ওই জোন যেহেতু ভাই ফুল কাটতেছে, মানে এখন কিন্তু জোনের অনেক পাওয়ার বাড়ছে, তো এর কিন্তু একটা শট মারি কিন্তু আমার ডাউন করে দেয় এম চোদ্দ তিন চিপ দেওয়া। তো আমার টিমমেট এখানে থাকার কারণে কিন্তু আমার গুলার মারে আবার রিভাইভটা করে দেয়, মানে টিমমেট কিন্তু অনেক ভালো পড়ছে গাইস। এনিমিটার কিন্তু গাইস কোনোভাবে বাড়িতে যাবো না। তো পরে কিন্তু গাইস আমি রিভাইভ পাই প্লেয়ারটা কিন্তু পালাতেছিল, তো ওর কিন্তু আবার এক শট লাগা দিই। তো আমার স্পিড কিন্তু তেমন একটা নাই ভাই, জোনে কিন্তু প্রচুর কাটতেছে। তো চিন্তা করলাম গাইস আমি একটা মেডিকেট করে নিই, কারণ ভাই রিস্ক হয়ে যাবো পরের বিষয়টা। এনিমি কিন্তু তেমন একটা অ্যালাইভ নাই। তো পরে কিন্তু আমি যখন মেডিকেটটা করে ফেলায় আর প্লেয়ারটা কিন্তু পালায় যায়। তো গাইস যারা পেজ থেকে দেখতেছো তাড়াতাড়ি কমেন্ট করো এবং ফলো করো। তো আর যারা ইউটিউব থেকে দেখতেছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব আর লাইক করে দাও, কারণ ভাই আমার একদম এক কে সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে করতে হবো। তো পরে কিন্তু গাইস ওরা আরেকটা শট লাগায় দেয়, তো পরে কিন্তু মরে যায়। মানে ভাই আমি কিন্তু বুঝতে পারি নাই, তো কিন্তু মেডিকেট করতেছিল হয়তো। তারপর কিন্তু গাইস যখনই আমি ভাই ব্যাগের দিকে ঢুকি তো ম্যাপের দিকে ঢোকার লাগলো কিন্তু মরে যায়। তো তাই হোক গাইস যেহেতু এই জোনের মধ্যে কিলটা কিন্তু কাউন্ট হচ্ছে আমার কাছে, তো যাই হোক গাইস ওটা বড় বিষয় না, কিলটা তাড়াতাড়ি করে কনফার্ম করে দেয়, কারণ ভাই রিস্ক না যাবো না। মানে ভাই প্লেয়ারটা কিন্তু যদি ইনজেকশন মারা রিভাইভ হয়ে গেলে কিন্তু আবার পরে বাস খাই যাবো। পরে গাইস যখন আমি যাচ্ছিলাম তো প্লেয়ারটা কিন্তু বসেছিল, মানে ওই যে ওই চিপার মধ্যে। তো তাড়াতাড়ি করে গাইস যখন কনফার্ম করবো তখন পুলিশ কর শেষ হয়ে যায়, মানে কি একটা অবস্থা। তারপর যাই হোক গাইস এখানে কিন্তু আর আটটা প্লেয়ার আছে, তার মধ্যে আমরা তিনজন। তো যাই হোক গাইস এলএসপি যখন উঠতেছিলাম তো সামনে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটা কিন্তু মারার চেষ্টা করলাম, ওই কিন্তু এক গুলি বাঁচে আছে। তো তারপর কিন্তু গাইস ওর দুই গুলি লাগা লাগলো ডাউন হয়ে যায়, মানে প্লেয়ারটা কিন্তু গাছ নামে লুট করতেছিল। তো যাই হোক গাইস এটা কিন্তু তাড়াতাড়ি করে কনফার্ম করতে হবো, কারণ ভাই এখানে এনিমি কমাতে হবো। তো অলরেডি কিন্তু গাইস এটা ফিনিশ টিনিশ করে ফেলাইছি, তো এই কিন্তু মোটামুটি লুট পাওয়া গেছিল উপর থেকে। আর কিন্তু গাইস এনিমি আছে মাত্র তিনটা, তো আমরা কিন্তু তিনজন আসছি, মানে থ্রি বি থ্রি কে ম্যাচটা বয়ে এনে দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো এখানে কিন্তু গাইস আমি মেডিকেট টিকিট ফেলা দিলাম, কারণ ভাই এত মেডিকেট হয়ে গেছে কিছু লুট করতেছিল না। তো পরে গাইস আমার সামনে একটা প্লেয়ার ছিল, এটা কিন্তু ভাই লাগায় কিন্তু আমার টিমের চলে আসছে মানে রাশ মারতে, মানে কি একটা অবস্থা। তারপর কিন্তু গাইস ও সোনিয়া না যায় ডিমিট্রিও না যায়। তো আমি চিন্তা করলাম গাইস যদি ওরা নিয়ে প্যাক করতে পারি তাহলে কিন্তু কিল পাবো, কিন্তু আমার টিমমেট আগেই ঢুকে যায়। তো পরে কিন্তু গাইস ওরা কনফার্ম করতে যাবো, আবার রিভাইভ পায়। আমি ভাবলাম গাইস কিলটা চুরি করবো, কিন্তু কোনো উপায় নাই, মানে আমার দেখলাম টিমমেট ভাই একেবারে অবস্থা খারাপ। তো তারপর কিন্তু গাইস সামনে আরেকটা প্লেয়ার ছিল, তো আমি যখন উপরে উঠতেছিলাম তো আমার সামনে গাইস প্লেয়ারটা ছিল, আমি লক্ষ্য করি নাই। তো যখন গাইস আমি উঠতেছিলাম তো এখানে এটা নিয়ে কিন্তু ভাই একটা শট লাগাই দিই, তো আটটা শট যখন লাগাবো তখন গুলটা আমার ভালো না, কিন্তু কিলটা চুরি করে ফেলে আমার টিমমেট। তো আর একটা আছে কিলটা যেমনি করে আমার নিতে হবো। তো পরে কিন্তু গাইস আমি চিন্তা করছিলাম কই আছে এনিমিরা কই আছে। তো পরে গাইস যখন দুই জোন থেকে বাড়তেছে লুকায়া, তারপর কিন্তু গাইস এক শট লাগাই দিয়ে আর ওই টাইমে ভাই নোটিফিকেশন আসছে ফেসবুক থেকে, মানে ভাই আমার ফোন কিন্তু এমনি হ্যাং করে। তো আবার কিন্তু গাইস আইতেছে, মানে ভাই কি একটা অবস্থা দেখো এখানে গাইস দেখো ফোন আমার এমন হ্যাং করতেছে, মানে কিছুই বুঝতেছি না। তো আমি এখানে গাইস গ্রেনেডটা কুকুরে ভাই মাইরা দিছি। তো পরে গাইস চিন্তা করছিলাম হয়তো ড্যামেজ খাবে না, কিন্তু ওই বাষট্টি ড্যামেজ খায়। তো এই গ্রেনেডটা কিন্তু যখন আমি মারি তো প্লেয়ারটা যখন বাইরে তো এখানে কিন্তু কিলটা পাওয়া যায় আর বুয়াটা পাওয়া যায়। তো অলরেডি গাইস ম্যাচ যখন যেহেতু বুয়া গেছে এখন দিয়ে গেছে আমার প্লাস কত দেয়, তো দেয়। তো যখন আমি গাইস ব্যাক নেই এখানে বিশ পাঁচ আঠারো তিন, মানে তো এই সিজনে গাইস প্রথম ম্যাচে কিন্তু আমরা বুয়া করে ফেলাই, আর এই ম্যাচের মধ্যে প্লাস দেয় আমার ছিচল্লিশ। তো যেহেতু গাইস প্রথম ম্যাচে বুয়া হচ্ছে, যেহেতু চেষ্টা করবো গ্র্যান্ড মাস্টার পুশ করার, মানে ভাই কি আর বলবো, মানে র্যান্ডম প্লেয়ারগুলো কিন্তু অনেক সময় এমন পরে মানে কিছু বলার নাই। তো যাই হোক গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফিজ।